আসসালামু আলাইকুম বারাকাতু ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল সেলফ ওজাইফানু আশা করি সকলে ভালো আছেন আজকের ভিডিওটা হচ্ছে আপনার কীভাবে সরাসরি বিকাশ থেকে কোর্স ক্রয় করবেন প্রথমত আপনি সেলফ অ্যাকাউন্টে প্রবেশ করে তার পাশে থ্রি লাইনে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন লগ ইন করে নেওয়ার পরে একটু নিচে আসবেন আসার পরে দেখবেন কোর্স নামক একটা অপশন রয়েছে এই কোর্স অপশনে ক্লিক করবেন অপশনে ক্লিক করার পরে দেখবেন যে ওয়ার্ডার করুন একশো অপশন রয়েছে ওয়ার্ডার করুন অপশানে ক্লিক করবেন একটু নিচে দেখবেন ভাউচার পয়েন্ট একটা অপশন রয়েছে বিকাশ অপশন রয়েছে তো আপনারা বিকাশ থেকে সরাসরি কেনার জন্য বিকাশ অপশনে ক্লিক করবেন এবং নিচে দুইটা ফাঁকা চিহ্ন রয়েছে এই ফাঁকা দুইটা চিহ্নতে ক্লিক করবেন ক্লিক করার পরে নিচে ওয়ার্ডার কনফার্ম করুন এই অপশানে ক্লিক করবেন একটু লোডিং নেওয়ার পরে আপনি আপনার নাম্বারটা এখানে বসাবেন বিকাশ নাম্বারটা বসাবেন বিকাশ নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে কনফার্ম করুন অপশানে ক্লিক করবেন আপনার ওই বিকাশ নাম্বারে একটা ওটিপি যাবে ভেরিফিকেশন কোড এটা এখানে বসিয়ে দেবেন বসায় দেওয়ার পরে নিচে কনফার্ম করুন কনফার্ম যে অপশানটা রয়েছে এটাতে ক্লিক করবেন এখন এখানে আপনার বিকাশের পাসওয়ার্ডটা বসাবেন বিকাশের যে পিনটা রয়েছে সেটা এখানে বসিয়ে দিবেন বসায় কনফার্ম বাটনে ক্লিক করবেন কনফার্ম বাটনে ক্লিক করবেন তারপরে আপনার কোর্সটা সম্পূর্ণ হয়ে যাবে তা আশা করি এই পদ্ধতিতে আপনারা বিকাশে সরাসরি বিকাশ থেকে কোর্স ক্রয় করবেন ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন সেলস সম্পর্কে নতুন নতুন আপডেট ভিডিও পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ